বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। ইউনুসকে উচ্ছেদ করে সেনা শাসনের দাবিতে মিছিল ঢাকায়, হাওয়া ঘুরছে পদ্মাপাড়ে, বেরিয়ে এলো নতুন এক চাঞ্চল্যকর তথ্য, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব জুলাই আগস্ট নিয়ে সাজানো বিচারের আয়োজন করা বিতর্কিত রাষ্ট্রপক্ষের আইনজীবীদের বিষয়ে বিবিসি কিভাবে পাঠকদের কাছে মিথ্যা বলল তা নিয়ে প্রশ্ন তোলা হয়েছে। বিতর্কিত এক রাষ্ট্রপক্ষের প্রসিকিউটর স্বীকার করেছেন, তিনি বিবিসিকে দশ সেকেন্ডেরও কম দৈর্ঘ্যের একটি তৈরি করা অডিও সরবরাহ করেছিলেন। বেরিয়ে এলো নতুন এক চাঞ্চল্যকর তথ্য, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সবশেষে জানিয়ে দেব জেল ভেঙে নিখোঁজ সাতশো উনত্রিশ অপরাধীর মধ্যে উনসত্তর জনই ভয়ানক, বেরিয়ে এলো নতুন এক চাঞ্চল্যকর তথ্য, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ডক্টর ইউনুসকে উচ্ছেদ করে সেনা শাসনের দাবিতে মিছিল ঢাকায়, হাওয়া ঘুরছে পদ্মাপাড়ে, বেরিয়ে এলো নতুন এক চাঞ্চল্যকর তথ্য। দেশত্যাগী হয়েছেন শেখ হাসিনা, ক্ষমতাহীন আওয়ামী লীগ। এরপরে শান্তিতে নেই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এবার খোদ ঢাকা শহরে ইউনূস সরকারকে উচ্ছেদ করে দেশে সেনাশাসন কায়েম করার দাবি জানিয়ে একদল মানুষ মিছিল করলেন। অন্যদিকে ইউনূসের অনুগামী ছাত্রনেতা হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম সেনার বিরুদ্ধে মিছিল করে। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের পদত্যাগের দাবিতে কট্টরপন্থীদের একটি মিছিল ক্যান্টনমেন্টে ঢুকে পড়ার চেষ্টা করে। এরপর থেকে রাজধানী জুড়ে নিরাপত্তা জোরদার করেছে সেনা। সব মিলিয়ে শুক্রবার ঢাকার পরিস্থিতি ছিল থমথমে। প্রশ্ন উঠেছে, তাহলে কি হাওয়া ঘুরছে পদ্মা পাড়ে? এবার কি সেনাশাসন কায়েম হবে? জুলাই আগস্ট নিয়ে সাজানো বিচারের আয়োজন করা বিতর্কিত রাষ্ট্রপক্ষের আইনজীবীদের বিষয়ে বিবিসি কিভাবে পাঠকদের কাছে মিথ্যা বলল তা নিয়ে প্রশ্ন তোলা হয়েছে। বিতর্কিত এক রাষ্ট্রীয় প্রসিকিউটর স্বীকার করেছেন যে তিনি বিবিসিকে দশ সেকেন্ডেরও কম একটি তৈরি করা অডিও সরবরাহ করেছিলেন। অসংখ্য ভুয়া অডিও ক্লিপ ছড়িয়ে দেওয়া হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। বলা হচ্ছে এইগুলোতে নাকি আমাদের সভাপতি শেখ হাসিনার কণ্ঠ রয়েছে। আমরা আবারও জোর দিয়ে এইসব ঘটনার নিন্দা জানাই। এসব অডিও তৈরি ও প্রচার করা সরকারের পক্ষের সমর্থকরা এবং বিভিন্ন মিডিয়া তা প্রচার করে একটি তথাকথিত মিডিয়া ট্রায়াল পরিচালনা করছে। এইসব দাবির মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর দাবি হল শেখ হাসিনা নাকি জুলাই আগস্টে নিরস্ত্র শিক্ষার্থীদের ওপর আইনশৃঙ্খলা বাহিনীকে মারাত্মক অস্ত্র ব্যবহার করতে অনুমতি দিয়েছিলেন। এই ভুয়া প্রমাণকে কৌশলগতভাবে ব্যবহার করে জনগণের মতামত প্রভাবিত করার চেষ্টা করা হচ্ছে, যেন জুলাই আগস্টের সহিংসতা নিয়ে চলমান প্রহসনের বিচার প্রক্রিয়াকে বৈধতা দেওয়া যায়।
এতে করে প্রকৃত ভুক্তভোগীরা বিচার থেকে বঞ্চিত হচ্ছেন। চলমান গণহত্যা, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড ও নির্বিচার গ্রেপ্তারকে বৈধতা দেওয়া হচ্ছে, যার লক্ষ্য হল আওয়ামী লীগের সাথে সম্পৃক্ত আধিকারিক, কর্মী ও সমর্থকদের দমন করা। এমন অডিও ক্লিপ তৈরি করা ও সরবরাহ করেছে সরকারের পক্ষাবলম্বী প্রসিকিউটর ও পুলিশ সদস্যরা। এরপরও বিবিসি এই ক্লিপটির প্রামাণিকতা যাচাই না করেই সেটিকে উপস্থাপন করেছে এবং এর কোনো পটভূমি বা প্রেক্ষাপট গ্রাহকদের জানায়নি। তারা ইচ্ছাকৃতভাবে এড়িয়ে গেছে যে এই প্রসিকিউটররা গত দশ মাস ধরে নানা বিতর্কিত কর্মকাণ্ডের মাধ্যমে নিজের বিশ্বাসযোগ্যতা হারিয়েছে। শেখ হাসিনা আইনশৃঙ্খলা বাহিনীকে দমন অভিযান চালাতে বলেছে। এই দাবির পক্ষে প্রমাণ দিতে বিবিসি যে অডিও ব্যবহার করেছে তা ছিল দশ সেকেন্ডেরও কম দৈর্ঘ্যের একটি যাচাইবিহীন ক্লিপ, যার প্রাপককে তাও শনাক্ত করা যায়নি। বিবিসি আরও গোপন রেখেছে যে এই তথাকথিত অডিও ক্লিপ সরবরাহ করেছিল সেই প্রসিকিউটররা, যাদের বিরুদ্ধে রয়েছে সাজানো মামলার অভিযোগ। তবে প্রতিবেদন প্রকাশের কয়েক ঘন্টা পরে ট্রাইব্যুনালের প্রধান প্রসিকিউটর তাজুল ইসলাম তার ফেসবুক পোস্টে স্বীকার করেছেন যে প্রসিকিউশনের বিশেষ তদন্ত কর্মকর্তা এই অডিও উদ্ধার করেছে। এই বক্তব্য থেকেই প্রকাশ পায় বিবিসি ইচ্ছাকৃতভাবে পাঠকদের আড়াল রেখেছিল যে তারা ক্লিপটি পেয়েছে সেই দল থেকে যারা ইউনূস সরকারের হয়ে দলীয়ভাবে কাজ করছে এবং যারা গত দশ মাসে শত শত আওয়ামী লীগ কর্মীকে হত্যা ও লক্ষাধিক সমর্থকদের বাড়িতে হামলা চালিয়ে তাদের গৃহহীন করে তুলেছে। জেল ভেঙে নিখোঁজ সাতশো একুশ অপরাধীর মধ্যে উনসত্তর জনই ভয়ানক, বেরিয়ে এলো নতুন এক চাঞ্চল্যকর তথ্য। দেশে অস্থিতিশীলতা, সন্ত্রাস এবং শিক্ষার্থী হত্যার পিছনে যে গভীর রাজনৈতিক ষড়যন্ত্র কাজ করছে তার নগ্নরূপ এখন আর লুকানো নেই। জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের সময় পাঁচটি জেল ভেঙে পালানো সাতশো একুশ বন্দির মধ্যে উনসত্তর জন ভয়ানক জঙ্গি ও সন্ত্রাসী। তারা শুধু পালায়নি, সঙ্গে নিয়ে গেছে রাইফেল, শটগান সহ প্রাণঘাতী আগ্নেয়াস্ত্র। এটি ছিল ইউনূস সরকারের মেটিকুলাস মাস্টার প্ল্যান, যার লক্ষ্য ছিল দেশকে ভয় আর জঙ্গিবাদের আগুনে জ্বলিয়ে তুলে নিজের ক্ষমতার পথ তৈরি করা। এই সরকার জনগণের সরকার নয়, এটি জেল ভাঙা সন্ত্রাসীদের রক্তে চড়া ক্ষমতার অবৈধ ফসল, দাবি আওয়ামী লীগের।